নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, যে ব্লগটা আজকে স্টার্ট করছি, আপনারা প্রথমেই দেখেছিলেন আমার হাতে একটা কালো প্লাস্টিকের টিফিন বক্স ছিল। ওই দেখুন রনি এত তাড়া, ও চলে গেল। রনির বাইকে আমি উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সরোবরের দিকে ধোসা খেতে। রনি কিন্তু এখানে একবার হাততালি মেরেছিল, তার জন্য এখন মুখ লোকাচ্ছে লজ্জায়। তো ধোসার দোকানে আমরা চলে এসেছি খেতে ইডলি। তো যাই হোক, চলুন রনি কি বলছে রনির মুখ থেকে শুনে নি বাকি কথাটা, আসুন।
মুহূর্তে রয়েছি আমরা টলিগঞ্জ মেট্রো থেকে, টলিগঞ্জ না সরি রবীন্দ্র সরোবর মেট্রো থেকে ঠিক রাসবিহারীর দিকে যেতে গেলে যে বাদিকে কর্নারটা, ওখানে দোকানটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান ক্যাফে।
স্টেশন বাদিকে
খাচ্ছি ইডলি, কিছু আর আহা হা হা হা, দারুণ। শুটকি মাছ বা শুখা মাছ যেটা আপনারা বলেন, পিওর বাংলাদেশের এটা, আর হেভি টেস্টি। দেখা যাক, দারুণ। এটা কি বলে শুটকি মাছের বালাচপ,
বালাচান, এটা বার্মিজ স্টাইলে রান্না করা।
বার্মি স্টাইলে রান্না করা। আপনারাও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে।